আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার পরিবারে দুইজন নতুন সদস্য যোগ হয়েছে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে আমার পরিবারের নতুন সদস্য। আর এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে আছে এটা হচ্ছে মোরগ, আর একটা আছে মুরগি। দেখেন কত সুন্দর লাগে, কিউট কিউট সুন্দর দুটা সাদা মোরগ মুরগি, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু অনেক শখ করে এগুলো আনেছি। আর এই তো দেখেন এটা হচ্ছে মুরগি, মাশাল্লাহ। আপনারা সবাই কিন্তু দেখে মাশাল্লাহ বলে যাবেন। আর আপনারা কিন্তু আমার সাদা হাঁসগুলোকে অনেক পছন্দ করেন, আশা করি আমার এই সাদা মুরগিগুলোকেও অনেক পছন্দ করবেন। আর এর মুরগি দুটার নাম কি কেউ জানা থাকলে বলবেন, আমি কিন্তু জানি, অবশ্য বলবো না, আপনাদের থেকে শুনতে চাই আর কি যে মুরগি দুটার কি নাম, এটা কি জাতের মুরগি আর কি। তো 2 দিন আগে আনা হয়েছে, তখন কিন্তু অনেকটাই মানে একটু বোকা বোকা ছিল। আর এই তো 2 দিনে দেখেন অনেকটা কিন্তু চঞ্চল হয়ে গেছে। বাড়িতে আনার পরে যখন ছেড়ে দিয়েছে তখন কিন্তু অনেকটা চঞ্চল হয়ে গেছে। আর এই তো আনার পরে কিন্তু আজকে একটা ডিমও পেরেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই মুরগি দুটার কী নাম এবং আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আমার কাছে যেহেতু ভালো লেগেছে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি কিন্তু এই মুরগি আর আগে কখনো দেখি নাই, প্রথম দেখলাম। আর আপনারা কেউ দেখেছেন কিনা জানি না, দেখলে অবশ্য আমাকে জানাবেন যে এই মুরগি দুটার নাম কি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।